আসসালামু আলাইকুম। এখন আমি আপনাকে দেখাবো কিভাবে গুগল আপনার একটা প্রম্পট লিখে দিবেন, আপনি মুখে বলবেন এবং সেটা ভিডিও আকারে তৈরি হয়ে যাবে। প্রথমে ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনি আপনার একটা জিমেল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে লিখে দিবেন google.ai.studio। দেন আপনি সেখানে ঢোকার পরে 2 নম্বর অপশন পাবেন গুগল AI studio, সেখানে ক্লিক করবেন। এখানে একটা জিমেল আপনার আবার চাইতে পারে, পাসওয়ার্ড চাইতে পারে, সেটা দিয়ে দিবেন। একটু লোডিং হবে। দেন দেখেন আমরা ফাইনালি চলে আসলাম গুগল AI স্টুডিওতে। এখানে আপনার বাম পাশে দেখতে পাচ্ছেন ভিডিও জেনারেশন, অর্থাৎ ভিডিও জেন লেখা আছে, সেখানে ক্লিক করবেন। তো আমরা আজকে আপনাকে দেখাবো কিভাবে একটি মুরগি মোটরসাইকেল চালায়, অর্থাৎ a chicken riding a motorcycle. এখানে লিখে দেন a chicken riding a motorcycle. লেখাটি কমপ্লিট। আপনি আরও যে যে বিষয়গুলো ফলো করবেন সেটা হচ্ছে ডান পাশে দেখেন এখানে ভিডিও জেন লেখা আছে, ভিডিও 2, অর্থাৎ গুগলের একটাই অপশন আছে video 2, নাম্বার অফ রেজাল্ট, দুইটা ভিডিও একসাথে তৈরি করতে পারবেন। এখানে আপনার পাশে অ্যাসপেক্ট রেশিও আছে, আপনি ইউটিউবের জন্য 16:9 নিতে পারেন, আবার ফেসবুকের জন্য 9:16 নিতে পারেন। এখানে আপনি 9:16 আমরা সিলেক্ট করলাম। নিচে ভিডিও ডিউরেশন আছে, এখানে সর্বোচ্চ 8 সেকেন্ডের ভিডিও হবে, আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো লক করা আছে। যাই হোক, আমরা এখন ভিডিও জেনারেট করব। এখানে রান কন্ট্রোলে চাপ দিলেই ভিডিও জেনারেশন হতে থাকবে। কিছুক্ষণ অপেক্ষা করুন। অবশ্য গুগলই সবচেয়ে দ্রুত, অর্থাৎ আপনার 40 সেকেন্ডের মধ্যে আপনার ভিডিওটা ফুললি ফুল তৈরি করে দিবে। ফাইনালি আমাদের ভিডিওটা কিন্তু দেখেন তৈরি হয়ে গেছে। এখানে একটা মুরগি মোটরসাইকেল চালাচ্ছে। ওপেন করলাম ভিডিওটা, দেখেন মুরগি মোটরসাইকেল চালাচ্ছে। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। যখন এভাবে ভিডিও বানাবেন তখন অবশ্য এমন কিছু প্রম্পট দিবেন যেগুলোতে আপনার খুব ইন্টারেস্টিং হয়। ভিডিওটা আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। দেন আপনার ভিডিওটা ডাউনলোড না করলে কিন্তু স্কিপ করলে ভিডিওটা চলে যাবে, সেক্ষেত্রে ডাউনলোড করে নিতে পারবেন। এবং আপনার এ ধরনের স্কিপ to video, আপনার voice to video, skip to image, এ ধরনের যে ভিডিওটা আপনার প্রয়োজন আমাকে জানাবেন, অবশ্যই চেষ্টা করব আপনার ভিডিওটা দিয়ে আপনাকে সহযোগিতা করার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।